Hello guys, welcome back to my channel Swastika Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে যে আমার একটা পিসির বিয়ে। চলো কি কি করি না করি সারাদিন সেটা তোমরা দেখতে থাকো। চলো দেখো মিঠি এখানে কাজ করছে পাতা বয়ার। চলো আমার ছোট দিদি জলের ইয়ে কি বলে এটাকে ভুলে গেছি, কি বলে এটাকে, গ্লাস দিচ্ছে। হ্যাঁ তো
হাই হাই হাই।
গাইস মিঠি খেতে বসেছে, আমরা এখানে খেতে বসেছি। দেখো আমি নিজে নিজে মেহেন্দিটা করেছি, জানি না কেমন হয়েছে, এমনি নর্মাল করেছি, কেমন হয়েছে বলবে। হ্যাঁ
ভালো আছেন?
হ্যাঁ। তো গাইস তারপর আমরা সেজে নিয়েছি, ভুলে গিয়েছিলাম ব্লগটা করতে হবে। তো এখন ওই জল সইতে না কি সব বলে ওখানে যাচ্ছে, ব্যান্ড পার্টি চলে এসেছে। চলো আমিও রেডি হয়ে গেছি। গাইস আমরা একটা আমার কাকার বাড়িতে এসেছি, সেখানে ভাই আমাদের কিনে দিচ্ছে এগুলো আবার। গাইস আমরা খেয়ে টেয়ে চলে এলাম, দিয়ে এখন এখানে ভিডিও তারপর ফটো তুলছে, চলো দেখতে থাকো।
স্মাইল রাখবে, স্মাইল দাও, ফুল স্মাইল দাও।
তো গাইস গায়ে হলুদের পর আর দেখা হয়নি, একেবারে সন্ধ্যেবেলা সেজে গুজে চলে এসেছি। দেখো তোমাদেরকে চলো পুরো ফাইনাল লুকটা দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। চলো আগে দেখাই তারপর দেখতে থাকো। আর বিয়ে বাড়িতে যাচ্ছি, চলো দেখতে থাকো। তো গাইস দেখো আমরা যাচ্ছি, এখানে সবাই আছে। চলো আলোতে যাই, তোমাদেরকে ওখানে সবাইকে গিয়ে দেখাই। তো গাইস দেখো যথেষ্ট অন্ধকার এসেছি, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
কি নেই?
হ্যাঁ চলো ওই দেখো ওখানে পেছনে আসছে সবাই, আর এদিকে সামনেও আছে।
কাল আসেনি? এখনো বর আসেনি?
আর এখানে চলে এসেছি বিয়ে বাড়ি।
ও আমি তো
দেখো এরকম বরের গাড়ি।
ননি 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 একটু হাই বলে দাও, হাই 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 করো, হাই।
নুনু একটু হাই করো তো। তো গাইস দেখো বুনি।
মামা দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জায়গাটা খুব শর্ট।
আসতে।
জামাই জোরে করলাম, আমি ধরছি, তুমি
কটা হলো?
হ্যাঁ।
আসতে।
আমার ধর, আমার ধর।
এবার তাকাও, শুভ দৃষ্টিটা করে ফেলো।
বাসি দৃষ্টিটা করে ভালো। হাতের ভিতর দে।
হ্যাঁ, ওরকম তুমি আগে করো। হ্যাঁ, এবার তুমি করিয়ে দাও। হ্যাঁ, ওই জিনিস আগে করেছি।
চিপানা খাই দেখি। হরি হরি তুই নামা, হরি তুই নামা।
হ্যাঁ, নামাও।
নামাইছিস?
ছাড়ো আস্তে করে। হ্যাঁ, ঠিক আছে।
দেখো ওখানে বিয়ে হচ্ছে, আর আমি আর আদিত্য দা এখানে বসে আছি। আদিত্য দা।
Hi guys.
ভিডিওটি এতটা পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe.